বৈষম্যমুক্ত সমাজসেবা অধিদপ্তর প্রতিষ্ঠা দাবিতে রবিবার সকালে রাজধানীর সমাজসেবা অধিদপ্তর প্রাঙ্গণে বিক্ষোভ করেন সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। এই সময় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে কারিগরি প্রশিক্ষকদের বিভিন্ন গ্রেডের বৈষম্য দূর করে একটি নির্দিষ্ট গ্রেডের সমতা আনার আহ্বান জানায় উপজেলা কারিগরি প্রশিক্ষক ফোরাম। সেই সাথে তাদের এই যৌক্তিক দাবি বাস্তবায়ন না করা হলে আমরণ অনশনেরও ঘোষণা দেন সংগঠনটির প্রধান সমন্বয়ক আমিনুল ইসলাম। এ সময় তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে জয় এসেছে তারও প্রশংসা করেন।
সমাজসেবা অধিদপ্তরকে বিসিএস সমাজসেবা ক্যাডার পদ সৃজন করাটা আমরা অন্যতম দাবি হিসেবে আমরা রাখছি। যদি বিসিএস সমাজসেবা ক্যাডার যদি সৃজন করা না হয়, তাহলে বাংলাদেশের উন্নয়ন আমরা যেভাবে চাচ্ছি সেভাবে কখনোই উন্নয়ন সাধন করা সম্ভব নয়। আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বৈষম্য বিরোধী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা ক্যাডার নন ক্যাডার যে বৈষম্য রয়েছে এই বৈষম্যের নিরসন আমরা চাই।
নেহায়েতই আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এই যে ছাত্ররা বৈষম্যের একটা বৈষম্য ভেঙে দিয়েছে এই দেশটার মাঝে, আমরা আর এই সমাজসেবাতে বৈষম্য চাই না। আমরা আমরণ অনশনে যাব যদি আমাদের এই দাবি বাস্তবায়ন করা না হয়। ইউনিয়ন সমাজকর্মী এবং কারিগরি প্রশিক্ষকদেরকে তাদেরকে সময় স্কেল করে দিতে হবে এবং তাদেরকে উপসহকারী সমাজসেবা কর্মকর্তা করে দিতে হবে এবং ফিল্ড সুপারভাইজারদেরকে সহকারী সমাজসেবা করে দিতে হবে, কারণ তারা অনেক ত্যাগ তিতিক্ষা তাদের আছে, এবং সমাজসেবা কর্মকর্তাদেরকে বিসিএস এখানে যুক্ত করতে হবে।
এই রকম বৈষম্য আমরা আর এইখানে চাই না। আমরা অধিদপ্তরে, সমাজসেবা অধিদপ্তরে আমরণ হলো এখানে অনশন করব যদি আমাদের দাবি অবিলম্বে না মানা হয়।